সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রেলবাজার হাটে। দর্শক, আজ 29 নভেম্বর রবিবার। আমরা আজ এই হাট থেকে আপনাদের বিভিন্ন ধরনের ছাগলের দাম জানানোর চেষ্টা করবো। এই যে আমার সামনে দুটি আমরা দেখছি, এই যে চাচার কাছে একটি দেখছি। চাচা, কি খাসী?
খাসি বা খাসি।
খাসী। তো কত দাম চাইলেন এটা?
দাম তো দিচ্ছি বা ৭,২০০।
৭,২০০ চাচ্ছেন।
হ্যাঁ, দাম ৫.৫।
কেমন বলতেছে দাম?
কেউ, হ্যাঁ, কেউ ২০০ কম ৬, এই এর বেশি কয়।
৫.৫, ২০০ কম ৬, এরকম। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ৬.৫ দিব।
৬.৫ হলে দিয়ে দেবেন। দর্শক শুনলেন যে ৬,৫০০ টাকা হলে উনি এটি বিক্রি করে দেবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে 29 নভেম্বর রবিবারে বিভিন্ন ধরনের ছাগলের দাম। আমরা এই পাশে যাই, চাচার কাছে দুটি। চাচা, দুটো খাসী, কত করে দাম চাচ্ছেন নিলা?
দুটা 20,000।
দুটা ২০,০০০। আর দাম যাচ্ছে কত?
দাম বলছে 15।
১৫,০০০। বয়স কেমন এগুলার?
দু দাঁত।
দুই দাঁত করে। তা বেচা বিক্রি কত চাচা?
হ্যাঁ, ওটা কাস্টমার আছে।
বেচা বিক্রি কাস্টমারের কাছে। দর্শক শুনলেন যে কাস্টমারের কাছে বেচা বিক্রি, উনি ২০,০০০ টাকা দাম চেয়েছেন, দাম বলেছে ১৫,০০০। এখন যারা কিনবেন ওনার সঙ্গে দরদাম করেই কিনবেন। আমরা চলুন ভাইয়ের কাছে একটু দেখছি। ভাই, কটা? দুটা খাসী? এগুলার বয়স কেমন?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স। ওজন কতটুকু হবে চাচা দুটা?
দুটো আমরা 26, 27, 28 কেজি।
২৮ কেজি, ১৪ কেজি করে। তো দাম চাচ্ছেন কত জোড়াটার?
18,000।
১৮,০০০। কত দাম আছে?
14, 14.5।
১৪, ১৪.৫। বেচা বিক্রি
15 পার হলে বেচবো।
১৫ পার হলে বিক্রি করে দেবেন। দর্শক শুনলেন ১৫ পার হলে উনি এটা বিক্রি করবেন। আমরা বেশ কিছু ছাগল খাসি দেখছি বাজারে আজকে। এটা কি বেচা হয়ে গেল নাকি? হ্যাঁ, বেচে দিলেন?
এটা কোরিয়ান ওষুধ তো
কত কিনলেন? কত কিনলেন?
নিল। আপনার লিখে শুধু 2100 টাকা দেন, বাস।
হয়ে গেল, আর কথা আছে?
লিখে আপনার কাছে 120 টাকা নিল।
চিল্লে না, চিল্লে না।
২১০০ টাকা।
তোমার কিন্তু হ্যাঁ, ও আমি তো ওইখানে বাড়ি গেছি, রামনগরের আলোর সাথে বাড়ি এখানে।
এখন টাকা পাবো না।
দর্শক এই যে দেখলেন যে ২১,০০০ টাকায় ওই হালুয়ানটি, ২১০০ না ভাই, ২১০০ টাকায় হালুয়ানটি বিক্রি হয়ে গেল। আমরা এই পাশে দুটি খাসী, এগুলা কি খাসী? খাসী খাসী,
এটা খাসি, এটা হালুয়া।
এটা খাসী, এটা হালুয়া।
হ্যাঁ,
তো জোড়াটার দাম কত চাচ্ছে?
জোয়াটার দাম চাইছি 10
১০,০০০। আর দাম কত দিচ্ছে?
দিচ্ছে। এক কালাটা দিচ্ছে ৩,০০০, এইটা দিচ্ছে ৪,৫০০।
আর ৩,০০০, ৪,৫০০, ৭,৫০০। তো বেচা বিক্রি কত?
10,000 মানে 9,000। দর্শক, এই যে 9,000 টাকা হলে উনি এগুলো বিক্রি করবেন। আপনারা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগলের দাম। এই পাশে আমরা একটু দেখছি, দেখি কথা বলি। হালুয়ান, হালুয়ান না দাঁত তো হয় নাই। কত দাম চাচ্ছেন এটা?
2500,
2500। আর কত দাম আছে?
এই 2000 বলতেছে, 1800,
2000 1800 পর্যন্ত বলতেছে। বেচা বিক্রি কত?
2200 হলে দিয়ে দিব।
2200-2300 হলে বিক্রি করে দেবেন। দর্শক শুনলেন যে 2200-2300 হলে উনি এটা বিক্রি করে দেবেন। আমরা চলুন বেশ কিছু ছাগল এই যে পাশে আরো, এগুলা কি খাসি সব?
না ভাই, হালুয়া
তিনটাই হালুয়ান? তিনটাই হালুয়ান। এগুলো পিস কত করে?
পিস 5 3।
এটা হচ্ছে 5000, এটা হচ্ছে 3000, এটা হচ্ছে 2000। তো এগুলা বেচা বিক্রি কত?
এটাই ভাই 150 200 কম।
100 250 এই ধরনের দাম কম হবে, মানে দরদাম করে এখন নিবা হবে আর কি।
হ্যাঁ কম হবে।
দর্শক শুনলেন যে দরদাম করে এগুলো কিনতে হবে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগলের দাম। আমরা এখানে একটি বাচ্চা বুড়ানি দেখছি, একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করি। একটাই বাচ্চা, বয়স কেমন এটার?
13,000।
জুয়ান। দাম কত?
13,000।
13,000। 6,000 কইল নাকি? 13,000 চাইলেন, 6,000 পর্যন্ত দাম দিয়েছে দর্শক দিচ্ছেন। আর উনি 13,000 টাকা দাম চেয়েছে। এক বাচ্চা, বাচ্চাটা কি বাচ্চা?
হালুয়ান।
হালুয়ান। বাচ্চাটাও হালুয়ান। দর্শক শুনলেন যে বাচ্চাটাও হালুয়ান। উনি বেচা বিক্রি করবেন বাজারের উপরে নির্ভর করে। আমরা চলুন সামনে যাব, সামনে আরো বেশ কিছু এ ধরনের ছাগল রয়েছে, সেগুলোর একটু দাম জানার চেষ্টা করি। এই যে এখানে একটা বাচ্চা বুড়ানি দেখছি আমরা। এটা কি বাচ্চা বুড়ানি নাকি? বাচ্চাটা কি বাচ্চা? হালুয়ান। আর এটার বয়স কেমন? বয়স জুয়ান। দাম কত চাইলেন?
7,000।
7,000 চাচ্ছেন।
বাচ্চা বলেন
বাচ্চা বুড়ানি। আর দাম যাচ্ছে কত?
5,000 5,500 পাওয়া।
5,500 কইছে, দাম নাই। কততে দিবেন এটা?
6,000 হলে দিয়ে দেবো।
6,000 হলে বিক্রি করে দিবেন। দর্শক শোনেন যে 6,000 হলে বিক্রি করে দিবেন। আমরা দেখি এই পাশে একটা, এটা খাসি না ভাই? হালুয়ান। তো এটার কত দাম? হ্যাঁ, 4,500। আর দাম যাচ্ছে কত?
2500, 2000 পর্যন্ত কয়েছে, 3000 পর্যন্ত কয়েছে। তো বেচা বিক্রি 3.5 চাইছেন। দর্শক, যে 3500 দাম চাচ্ছে। আমরা এই পাশে দেখি আরো। এলে কি বাচ্চা বুড়ো নেই নাকি? এটা এটা এই বাচ্চা বুড়ো নেই? এটা দাম কত এটার? চাচা কত? 4.5। আর দাম দিছে নাকি? দেয় নাই কেমন এখনো? বেচা বিক্রি কি 4-এর উপরে হতো না নিচে? 4-এর উপরে বেচা বিক্রি। আর ওইটা হালুয়ানটা ওটা আপনার না? হ্যাঁ দর্শক শুনলেন, ওটা ওনার না, 4500 টাকায় বাচ্চা বুড়িটি উনি বিক্রি করতে চাচ্ছেন। এখনো ছাগল আসছে, ছাগল মানুষ কিনছে। আমরা এখানে যাই।
মোবাইল দিছিল আমাকে দেখাই তো
খাসিটা এটা কত দাম চাচ্ছে?
সাহায্য না হে মতো পাগলা হয়ে গেছি খালি।
ছাড় দাও, ছাড় দাও, হ্যাঁ ছাড় দাও।
একটা ছাগলের দাম করে আসি নিজে সবসময় আসি এখানে যাও। কত টাকার কথা বলছি সেটা বলছি আমার মোবাইলে, টাকা তো দিবা যায় না। 5000 50 টাকা ওখানে কম কত লেখে সুদ দেয়।
লেখে টাকা
মোবাইল কইছিল তো, আমার মোবাইল দিছিল তো ওটা আপনার জন্য রাখি দিচ্ছে, দাম কইছিল। হ্যাঁ, আমার তো না, চিনি বন্ধু তুলে আমার তো না, এটা আমার এটা বড় ছোট হবে, এটা ছোট হবে।
কত? 5000?
না, 5000 কষে আমি 5000 লেখাই টাকাই সুদ দেয় সব ফ্রি।
লেখা টেখা সহ 5000।
অটো ভাড়া দিবে 50 টাকা দিবে।
দর্শক শুনছেন যে লেখাই সহ 5000 টাকা উনি এটি বিক্রি হয়ে গেল। এই পাশে আরো বেশ কিছু ছাগল আমরা দেখছি বাজারে আজকে। প্রচুর পরিমাণে ছাগল আজকে বাজারে উঠেছে। আমরা এই পাশে একটু দেখছি কি বেচা হয়ে গেল নাকি এটা খাসিটা?
ওইটা ছাগল, এটা ছাগল, কোনটা ছাগল পুষিলে কিরকম দেখেন।
এগুলোর কত করে দাম চাচ্ছে?
এগুলা 4000, 4200 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে? কোনটা এটা? ওটা 4200, এটা 4200। আর এটা? এটা এখনো হয় নাই। দর্শক শুনলেন যে এটা এখনো বিক্রি হয়নি, আর এটি 4200 টাকা বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার হাট থেকে বিভিন্ন ধরনের ছাগলের দাম। আপনারা যারা এ ধরনের ছাগল ক্রয় করতে চান তাহলে এই হাটে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। দর্শক, আজ 29 নভেম্বর রবিবার, দেখছেন আপনারা প্রচুর ছাগল আজকে বাজারে আমদানি।
প্রচুর ছাগল, খালি খাসি, খালি খাসি, খালি খাসি, খালি খাসি।
এই যে খাসিগুলোর পিস কত? এগুলোর পিস কত করে চাচ্ছেন?
তিনোখানে 35,000 হলে দিয়ে দিব, তিনোখানে 35,000 হলে দিয়ে দিব।
তিনটা না পাঁচটা?
পাঁচটা, পাঁচটা 35,000 হলে দিয়ে দিব।
পাঁচটা 35,000। আর দাম দিছে নাকি?
হ্যাঁ,
দাম দেয় নাই?
এই তিনটে দাম করেছে, এই তিনটে দাম করেছে 18,000 করেছে।
এই তিনটা 18,000। তাহলে তো ডিফারেন্স আছে এখনো অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই দুটো কত কইছে?
এগুলো 11, 11.5 করে।
11, 11.5 কয়। দর্শক শুনলেন যে 30,000-এর নিচেই দাম বলেছে পাঁচটির, উনি 35,000 টাকা হলে বিক্রি করবেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম দিনাজপুর জেলার রেলবাজার থেকে বিভিন্ন ধরনের ছাগলের দাম। দর্শক আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।